নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের দারুণ বেশ কয়েকটা হালকা কালারের শাড়ি দেখাবো। পুরো শাড়িগুলো কিন্তু একই কালার থাকবে, শুধুমাত্র এই যে ডিজাইনগুলো আছে ডিজাইনগুলোর কালার কিন্তু চেঞ্জ হবে। আপনারা চাইলে এগুলো পুজোতে পরতে পারেন বা হালকা কোনো ওকেশনেও পরতে পারেন, না হলে কাউকে গিফট হিসাবেও দিতে পারেন। পরপর আমি কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়ির দাম যাচ্ছে মাত্র 980 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। তবে আপনারা চাইলে সিওডিতেও নিতে পারেন। সিওডিতে নিতে হলে আপনাদের এক্সট্রা করে 70 টাকা বেশি দিতে হবে। তো চলুন এবার শাড়িটা দেখানো শুরু করা যাক। এবার যে শাড়িটা আমি পরে আছি কালারটা কিন্তু এরকমই খুব সুন্দর একটা হালকা ঘিয়ে কালার, মানে যেটা হালকা একটা অফ হোয়াইট আর ঘিয়ে কালার মিশিয়ে দিলে যেমন কালারটা হয় ঠিক সেরকমই কালার। ছোট ছোট এরকমই কিন্তু কাজ করা আছে, পুরো অল ওভার বডিতে কাজ করা আছে। আর দুদিকে দুটো এরকমই সুন্দর পাড় আছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে, দেখতেও ভীষণ সুন্দর। আঁচলটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন আঁচলটাও কিন্তু ভীষণ সুন্দর। এবার আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে যেটা আছে মেরুন কালার, মেরুন কালারের যেহেতু কাজ আছে তাই আঁচলটাও কিন্তু এরকমই হালকা মেরুন কালারের কাজ, আর ব্লাউজ পিসটাও কিন্তু মেরুন কালারেরই হবে। যেই ডিজাইনের কাজ থাকবে ব্লাউজ পিস সেই কালারের হবে। ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন ব্লাউজ পিসটা কিন্তু বেশ সুন্দর আর দেখতেও কিন্তু খুবই ভালো। আর ব্লাউজ পিসের সাইডে এরকম একটা খুব সুন্দর ডিজাইন করা পাড় থাকবে। আপনারা ব্লাউজ বানানোর সময় দুটো হাতা বা পিঠে দিতে পারেন, এতে দেখতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি পরপর কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদের কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। আর আপনারা দেখুন এগুলো কিন্তু পিওর কটন না, এগুলো কটন সিল্কের উপরে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর আর পরলেও সবাইকে বেশ ভালো লাগবে। ডিজাইনগুলো কিন্তু একই রকম ডিজাইন থাকবে, শুধুমাত্র কালারের অপশানটা একটু আলাদা যাবে। এই ডিজাইনটা বাটল গ্রিনের ওপরে আছে, তাই ব্লাউজ পিসও কিন্তু বাটল গ্রিনেই যাবে। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা কিন্তু খুব সুন্দর একটা sky blue colour. Sky blue কালারের ডিজাইন করা আছে, তাই ব্লাউজ পিসও স্কাই ব্লু কালারেরই হবে। আর প্রত্যেকটা কিন্তু বডিতে একই রকম কাজ থাকবে, প্রত্যেকটা শাড়ির ডিজাইন একই, শুধুমাত্র কালারের অপশানগুলো আলাদা। প্রচুর স্টক আছে, তাড়াতাড়ি বুক করতে হবে, না হলে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। আর বুকিং করার সময় 3-4টে কালারের অপশান রেখেও বুকিং করতে পারেন, কোনো অসুবিধা নেই, নাহলে কিন্তু যেটা পছন্দ আপনারা সেটাও বুক করতে পারেন। এবার আমি যে কালারটা দেখাচ্ছি আপনাদের সবার প্রিয় একটা কালার, বেগুনি কালার। বেগুনি কালারের শাড়ি পরলেও কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। আর ভেতরটা তো হালকা ঘিয়ে কালারের, আর আঁচলটা ব্লাউজ পিসটাও কিন্তু একই কালারের হবে, মানে এই বেগুনি কালারেরই ব্লাউজ পিস হবে। নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর একটা colour, deep blue colour, navy blue কালারও বলতে পারেন। নেভি ব্লু কালারের ডিজাইন যেহেতু আছে তাই কিন্তু ব্লাউজ পিসটাও নেভি ব্লু কালারেরই হবে। যেই কালারের ডিজাইন থাকবে সেই কালারের ব্লাউজ পিস।
লাস্ট যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে এরকমই একটা ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারও দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর আমি ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন প্রত্যেকটা শাড়িতে কিন্তু একই রকম যেই কালারের ডিজাইন করা থাকবে সেটা কিন্তু ব্লাউজ পিস থাকবে। আর এইগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এইগুলো কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে, মানে উইভিং এর কাজ করা আছে। দাম যাচ্ছে মাত্র 980 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আপনারা যদি সিওডিতে নিতে চান তাহলে কিন্তু 70 টাকা এক্সট্রা দিতে হবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি, আপনাদের সঙ্গে আবার নতুন শাড়ির ভিডিও নিয়ে দেখা হচ্ছে।